হাই বন্ধুরা, তোমরা কেমন আছো বলো? এই যে আমি একটা আজকে ঘরোয়া পাস্তা তৈরি করছি। প্রথমে 4 চামচ তেল দিলাম। এটা খেতে খুব সুস্বাদু হয়েছে। আমি ঘরে যা যা সস ফস থাকে, সবার ঘরে এমনি লেভেল লেভেল সবার কাছেই থাকে, সেই সব জিনিস দিয়েই বানানো হয়েছে। টিফিন দেবে, টিফিনেও খাবে কি রাত্রিবেলা ডিনারেও খেয়ে নেবে, খুব ভালো লাগবে, খুব টেস্ট হয় খেতে জিনিসটা। আমি একদম ঘরের মধ্যে করেছি, ঘরের ভেতরে করা হয়েছে, ঘরের মধ্যেই করা হয়েছে। হ্যাঁ, এই যে প্রথমে পেঁয়াজ দিলাম 4 চামচ তেলের পরে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করবো, মানে একটু স্লাইট গোল্ডেন কালার হবে, হালকা গোল্ডেন কালার হবে। হওয়ার পর একটু নাড়াচাড়া করছি। এই দেখো, নাড়াচাড়া করার পরে একটু নাড়াচাড়া করবে, একটু ভাজা ভাজা হবে, সামান্য ভাজা ভাজা হবে। তারপর ক্যাপসিকাম দিয়ে দিলাম। অল্প একটু ঘরে ক্যাপসিকাম ছিল, ক্যাপসিকাম দিয়ে দিলাম। অতি সামান্য জিনিস লাগে, সেটা দিয়েই ঘরে তৈরি হচ্ছে আর কি এটা। হ্যাঁ, এবার একটু লালচে একটুখানি মজে আসলে আর কি, তারপরে একটু নাড়াচাড়া করছি, একটুখানি গোল্ডেন কালার মতন হবে। এবার একটু নুন দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দেবে। তারপর সামান্য চিনি দিয়েছি আমি, অতি সামান্য, একদম ওই চিনিটা ধরা যায় না, তাও আমি দিয়েছি। তারপর হলুদ দিয়েছি আমি, হলুদটা দিলাম, দিয়ে একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, অল্প সামান্য লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবার একটু নাড়াচাড়া করতে হবে।
হ্যাঁ, খেতে খুব ভালো। এটার মধ্যে, এই সসটার মধ্যে শেজওয়ান সস আছে, ভিনিগার আছে, চিলি সস আছে, টমেটো সস আছে, একটু নুন আছে, আর আধখানা লেবু চিপে একসঙ্গে একটু জল দিয়ে মিশিয়ে তারপরে দেওয়া হয়েছে সসটা। শেজওয়ান সস আছে, চিলি সস আছে, একটু ভিনিগার আছে, ভিনিগার অতি সামান্য দিয়েছি। আর তারপরে টমেটো সস দিয়েছি, তারপরে চিলি ফ্লেক্স দিলাম, তারপরে ম্যাগি মশলা দিলাম, একটা গোটা ম্যাগি মশলা দিয়েছি। এবার গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো। হ্যাঁ, এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে, খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। হ্যাঁ, যাতে সব মশলাগুলো একসঙ্গে পুরো মিশে যায়, একদম খুব সুন্দর করে করতে হবে, নাড়তে হবে। হ্যাঁ, একটু শুকনো শুকনো হবে। তারপরে দুটো কাঁচা লঙ্কা কেটে দেবো। কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ আছে, সেই গন্ধটা বেরোলে খুব ভালো লাগবে, সেই জন্য দুটো কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে দিলাম। তারপর আবার একটু নাড়াচাড়া করলাম। তারপর এবার পাস্তাটা, এই পাস্তাটাকে একটা ডিম, 2 চামচ ঘি, নুন, মিষ্টি দিয়ে ভালো করে ময়াম দিয়েছি। দিয়ে ঠান্ডা জলও গরম মাখতে পারো, আবার গরম জলও মাখতে পারো। ভালো করে মেখেছি, খুব ভালো করে মেখেছি, না হলে 20-25 মিনিট ধরে মাখা হয়েছে। মাখার পরে মানে খুব নরম হবে না, খুব শক্ত হবে না, সেরমভাবে ডোটা বানিয়ে তারপরে রুটির মতন পুরো বেলে নেওয়া হয়েছে। যেরকম রুটি বেলি সেম রুটি বেলতে হবে, ময়দা দিয়েও বেলতে পারো, তেল দিয়েও বেলতে পারো, কোনো ব্যাপার না। তারপরে বেলে তারপরে এটাকে সে নিমকি কাটি, আমরা চৌকো চৌকো করে একটু বড় বড় বরফির মতন কাটি না, সেই চৌকো চৌকো করে কেটে এই যে কোনো তোমরা যে ধরনের হোক একটা শেপ দিয়ে নেবে। শেপ দেওয়া হয়ে গেলে এরকম করে নেবে, যেরকম তোমাদের সুবিধা মতন করে নেবে। আমি আর এরকম সুবিধা হয়েছে করে নিয়েছি। নিয়ে এবার এটাকে নুন জল ভালো করে ফুটিয়েছি, খুব ভালো করে ফুটিয়ে তারপরে সেদ্ধ করেছি। সেদ্ধ করে ঠান্ডা জলে ধুয়ে, যেরকম চাউমিন ঠান্ডা জলে ধুয়ে করো, ওরকম ধুয়ে ঠান্ডা করে তারপরে এই যে এইবারে পুরো সসটার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এবারে নাড়াচাড়া করছি। ভীষণ সুস্বাদু খেতে হয়। রাত্রিবেলা সন্ধ্যাবেলা যদি তোমরা এটা করে খাও, মনে হবে যে আমরা রাত্রিবেলা খেলেও আমাদের ভালো লাগবে। রাত্রিবেলাও রাত্রিরের ডিনারও এটা খুব ভালো যাবে, পেটটা অনেকক্ষণ ভরা থাকে।
পেটটা অনেকক্ষণ ভরা থাকে, খেতে খুব সুস্বাদু হয়। সব রকমই আছে একটু একটু করে, কোনো কিন্তু আনাজপাতি পড়েনি, কিন্তু আনাজের মধ্যে শুধু ক্যাপসিকাম পড়েছে, তাও অতি সামান্য একদম ক্যাপসিকাম। যে ঘরে আছে যে সবটাই দিতে হবে না, অতি সামান্য। খুব সুন্দর খেতে হয়। চিলি ফ্লেক্স দিয়েছি। হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে।